ক্যামেরার লেন্স এখন সরাসরি তাক করা থাকবে শিলিগুড়ির জোড়াপানি নদীর দিকে। আর সেই লেন্সে ধরা পড়লেই কপালে দুঃখ আছে অসাধু ব্যবসায়ীদের। শিলিগুড়ি পুর নিগমের 37 নম্বর ওয়ার্ডের ঘোঘোমালি এলাকায় জোড়াপানি নদীর বেহাল দশা রুখতে এবার এমনই কঠোর সিদ্ধান্ত নিল প্রশাসন। বারবার নিষেধাজ্ঞা জারি করা সত্ত্বেও ঘোঘোমালি বাজারের ব্যবসায়ীদের একাংশ রাতের অন্ধকারে বা সুযোগ বুঝে প্লাস্টিক, থার্মোকল এবং পচা আবর্জনা নদীতে ফেলছেন বলে অভিযোগ। এই দূষণকারীদের হাতে নাতে চিহ্নিত করতে এবার এলাকায় বসানো হবে সিসিটিভি ক্যামেরা। যারা নদীকে ডাস্টবিন হিসেবে ব্যবহার করছেন, তাদের ছবি ক্যামেরাবন্দি করে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও সিদ্ধান্ত নিয়েছে শিলিগুড়ি পুর কর্তৃপক্ষ। শহর জুড়ে থার্মোকল নিষিদ্ধ হলেও ঘোঘোমালি বাজার সংলগ্ন নদীর জলধারা এখন সাদা থার্মোকলের স্তূপে ঢাকা পড়ে গিয়েছে। ব্রিজের রেলিংয়ে নেট বসিয়েও কোনো লাভ না হওয়ায় নদী এখন কার্যত মরণাপন্ন। স্থানীয় কাউন্সিলর হিসেবে আলোক ভক্ত অবশ্য নদী দূষণ নিয়ে হাস্যকর বক্তব্য দিয়েছেন। কেন জোড়াপানি নদীতে এই নোংরা পড়ছে সেই প্রসঙ্গ এড়িয়ে এখানেও নদীতে নোংরা জমে থাকার জন্য বাম জামানাকেই দায়ী করছেন তিনি।
ব্যাপারটা হচ্ছে, আমাদের কর্পোরেশনে তৃণমূল বোর্ড আসার পরে দীর্ঘ এত বছর বাম শাসন চললেও আমাদের এই জোড়াপানি ফুলেশ্বরী নদী কোনোদিন পরিষ্কার করা হয়নি। আমাদের এই ঘোঘোমালি ব্রিজটা অনেক পুরনো। এই ব্রিজটা ব্রিজ বলা যায় না, সে হিমপাইপ দিয়ে কালভার্টের মতন তৈরি করা, যার জন্য যত নোংরা আসে, নোংরা এসে ব্রিজের হিমপাইপের মধ্যে আটকে যায়। তার জন্য ওই জায়গাটাতে নোংরা বেশি বোঝা যায়। ঘুঘুমারি ব্রিজটাও নতুনভাবে আমরা তৈরি করব এবং তৈরি করার পরে দেখবেন আর নোংরাটা থাকবে না।
অভিযোগ, একাংশ ব্যবসায়ী এই নদীতে নিয়মিত এই থার্মোকলের বাক্সগুলি ফেলছেন। স্থানীয় কাউন্সিলরকে বিষয়টি জানানো হলেও তিনি বিষয়টি বারবার এড়িয়ে যান। তিনি নদীর এই জরাজীর্ণ অবস্থা দেখেও না দেখার মতো করে থাকছেন বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। যে কারণে ওই সমস্ত ব্যবসায়ীরা এই কাজ করার সুযোগ ও সাহস পাচ্ছেন। স্থানীয়দের মতে, কাউন্সিলরের নজরদারি ও সেই সঙ্গে পুর নিগম কঠোর না হলে এই নদী বাঁচানো কার্যত অসম্ভব। তবে এই পরিস্থিতিতে পুর নিগমের ক্যামেরার চাল এখন দূষণকারীদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। পুর নিগমের জঞ্জাল অপসারণ বিভাগের মেয়র পারিষদ মানিক দে বলেন, সবটা নজরে এসেছে। নদীতে থার্মোকল না ফেলার জন্য ব্যবসায়ীদের বহুবার সতর্ক করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্য, তারা নিয়ম মানছেন না। এবার ক্যামেরা বসিয়ে নজরদারি করা হবে, প্রয়োজনে জরিমানার পথে হাঁটব।
এটা আমরাও আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্ট থেকে দেখছি বিষয়টা। আমরা এত টাকা খরচ করে আমরা এই ফুলেশ্বরী জোড়াপানি নদী পরিষ্কার করলাম, তারপরেও দেখা যাচ্ছে এই বিভিন্ন বাজার এলাকাগুলো বিশেষ করে আমরা নেটিংয়ের ব্যবস্থাও করেছি, তা সত্ত্বেও এই বিভিন্ন বাজারের থেকে এই মাছের যে ট্রে, বিশেষ করে সেই ট্রেগুলোকে নদীতে ভাসিয়ে দিচ্ছে।
এটা খুবই খারাপ। এরপরেও যদি তারা না শোনে, আমরা ক্যামেরা লাগাবো ওখানে। এই যেই জায়গাগুলো এই নিউসেন্সিগুলো হচ্ছে, আমরা আমাদের কর্পোরেশন থেকে আমরা ক্যামেরা লাগাবো এবং যেই ব্যবসায়ীকে এই ক্যামেরায় দেখা যাবে তাকে ফাইন ইম্পোজ করব।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.